দুর্গাপুজোকে সামনে রেখে যে কোনো ধরনের নাশকতা থেকে জনগণের জানমাল এবং উপাসনালয়সমূহ রক্ষা করা ও যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আছে coastguard. এরই ধারাবাহিকতায় উপকূলীয় অঞ্চল খুলনা জেলার রূপসা, কয়রা ও দাকোপ, বাগেরহাট জেলার মোংলা, শরণখোলা ও মোড়লগঞ্জ এবং সাতক্ষীরা জেলার শ্যামনগরে হিন্দু ধর্মাবলম্বীদের মহা উৎসব শারদীয় দুর্গাপূজার ৪৪টি পূজামণ্ডপের সার্বিক নিরাপত্তায় নিশ্চিত করেছে বাংলাদেশ coastguard পশ্চিম জোন। পূজার নবমীর দিনে নিরাপত্তা ব্যবস্থা তদারকিতে coastguard এর জোনাল কমান্ডার পশ্চিম জোন ক্যাপ্টেন মেহেদী হাসান উপকূলীয় এলাকার বিভিন্ন মন্দির পরিদর্শন করেন। তিনি বিভিন্ন মন্দিরের পূজা কমিটির নেতৃবৃন্দের সঙ্গে নিরাপত্তার সার্বিক বিষয়ে আলোচনা করেন। প্রতিমা বিসর্জনের দিন অতি উৎসাহী জনগণকে ধারণ ক্ষমতার অতিরিক্ত নৌযানে উঠা থেকে বিরত রাখা, নৌযানে অবস্থানরত অবস্থায় সকলের লাইফ জ্যাকেট পরিধান নিশ্চিত করা এবং সাঁতার না জানা ব্যক্তিকে নৌযানে না ওঠার পরামর্শ প্রদান সহ বিভিন্ন বিষয়ে জনসচেতনতামূলক প্রচারণা চালাচ্ছে coastguard. প্রতিমা বিসর্জনের স্থানসমূহে নৌকাডুবির মতো অনাকাঙ্ক্ষিত ঘটনায় উদ্ধারের নিমিত্তে coastguard এর বিশেষ ডুবুরি দল প্রস্তুত থাকার কথা জানালেন coastguard পশ্চিম জোনের অপারেশন কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার আবরার হাসান।
উৎসব হবে আনন্দের, এই বিশ্বাসে বাংলাদেশ coastguard বিশ্বাসী এবং এটাকে মাথায় রেখে বাংলাদেশ coastguard সূচনা লগ্ন থেকে আমরা উপকূলীয় এলাকা থেকে শুরু করে আমাদের ভিন্ন ধর্মাবলম্বীর যে ভাইরা আছে তাদের নিরাপত্তা এবং বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ের আমরা নিরাপত্তা অদ্যাবধি দিয়ে এসেছি এবং ভবিষ্যতে দিয়ে যাব। সে লক্ষ্যে আমরা বাংলাদেশ coastguard পশ্চিম জোন আমাদের যে আওতাভুক্ত এরিয়া খুলনা, বাগেরহাট, সাতক্ষীরায় আমরা 44টার উপর পূজা মন্দিরে আমরা মণ্ডপে আমরা নিরাপত্তা প্রদান করছি এবং একই সাথে আমরা যে কোনো ধরনের নাশকতামূলক কার্যক্রম প্রতিরোধে আমরা সর্বক্ষণ সচেষ্ট রয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশ coastguard এই যে শুধুমাত্র এই যে পূজাকে কেন্দ্র করে গত যখন থেকে পূজা শুরু হয়েছে তখন থেকে যে ডিপ্লয়েড আছে ব্যাপারটা তা না। আমরা এই সেপ্টেম্বর মাসের শুরু থেকে প্রথম 1 তারিখ থেকে আমরা সবগুলো পূজা মণ্ডপে আমরা রেগুলার পেট্রোল করেছি, তাদের খোঁজ খবর নিয়েছি, তাদের বিভিন্ন বিষয় আসে আমরা জেনেছি এবং পূর্ব থেকে আমরা প্রিএমটিভ যে সকল অ্যাকশন নেওয়া দরকার আমরা সবকিছু নিয়েছি। এই জন্য আপনি দেখবেন উপকূলীয় অঞ্চলের যে সকল পূজা মণ্ডপ সেগুলো কিন্তু একটু দুর্গম এলাকা হয়, বিশেষ করে নদী পথে যেতে হয় এবং বিভিন্ন দুর্গম এরিয়া হয়ে যেতে হয় এবং সেখানে কোনো ধরনের নাশকতামূলক কোনো ঘটনা আপনারা কিন্তু শুনেননি, আমি শুনবেন না ইনশাল্লাহ। coastguard এই জায়গায় সার্বক্ষণিক পেট্রোল প্রদান করছে এবং নিরাপত্তা আগামীকাল যে দশমী এর মাধ্যমে নিরাপত্তা কার্যক্রম আমাদের শেষ হবে। সর্বশেষ আবার বলছি যে উৎসব সবসময় আনন্দের হবে, নির্ভয়ের হবে, এটাই আমরা বিশ্বাস করি। সেটা যে উৎসব হোক, দুর্গাপুজো হোক, ঈদ হোক, আপনার অন্যান্য ধর্মাবলম্বী যে কোনো অনুষ্ঠান হোক, উৎসব হবে সবসময় নির্ভয়ের, সেটা নিশ্চিত করবে coastguard বদ্ধপরিকর। ধন্যবাদ।
দুর্গাপুজোকে কেন্দ্র করে সেপ্টেম্বরের শুরু থেকে coastguard এর এ ধরনের জননিরাপত্তামূলক কার্যক্রম প্রতিমা বিসর্জনের দিন পর্যন্ত অব্যাহত থাকবে বলে জানিয়েছেন coastguard মিডিয়া কর্মকর্তা lieutenant commander Siamul Haque. Desk report.